আসসালামু আলাইকুম দাদু, কেমন আছেন?
ওয়ালাইকুম আল্লাহ খুব ভালো লাগছে, আল্লাহ যেভাবে রাখে সেইভাবে খুশি, খাওয়ালে খুশি।
ভালো। তা আপনি মোটর মাঠে কতদিন ধরে আছেন এখানে?
আমি না, এখানে তো বেশি দিন না, তবু 15 দিন এক মাস মতো হয়ে গেছে।
ও, আপনার বাসা কোন জায়গায়?
ওই আমি কবিরাজি করতাম বড় বেলডাঙ্গায়, শিক্ষা বোর্ডের সামনে, ওই যে বড় বেল হাসিমপুর বাড়ি।
আপনি শিক্ষকতা করেছেন কোন কোন স্কুলে বললেন?
আমি বিভিন্ন জায়গায়, আমি বাহাদুর ছিল 8 বছর, ওই চাঁদপাড়ায় ওখানে ছিলাম 10 বছর, 6 বছর আটপাড়ায়, 12 বছর ছিলাম 6 বছর, ওই নাভারণ কতগুলো ওখানে ছিলাম। আগে হাই স্কুলে মাস্টারি করতাম, পরে primary government, high school non government ছিল। ওই ছেলে মেয়েদের কালেকশন করে টাকা দিত। আর আমি টুকটাক কবিরাজি করি, যাদের ছেলে মেয়ে হয় না, ব্রেন শর্ট, ফ্রি ট্রিটমেন্ট করি, ভিজিট লাগে না।
এখন আপনার কি সমস্যা?
আমার সমস্ত মুখ দিয়ে রক্ত উঠেছে, আর আমার কাছে 37,000 টাকা চোরা ধরে নিয়ে গেছে, ওই গুন্ডা পান্ডা এরাই নিয়ে গেছে।
ও,
আর ওরা পড়াতাম, ওরা আবার টাকা পড়া দেয় না।
টাকা পয়সা দেয়?
না না, ওর মারা দেয়, 30-40 হাজার টাকা দেয়। ওরা সোনার দোকান করি বলে, ওরা মেয়েদের চেন আংটি সিটি পিস কিনে দেয়, ওদের সঙ্গে প্রেম করে, I love you my darling, মেয়েদের সঙ্গে, কিন্তু আমার টাকাটা দেয় না।
ও,
আমি কারো হাত পাতবো বাকি। হ্যাঁ, এটা আর তার না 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 না, এটা তো আমার ব্যক্তিগত ব্যাপার, যে খুশি আমি ভিক্ষা করি না।
তো এখানে এভাবে করে মনে করেন সাহায্য হলে আপনার মোটামুটি। ও,
এখন অনেক টাকা পাবো ওদের কাছে, ওই আংটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তাই তারা দিয়ে যাচ্ছে আর কি, খাবেন।
ও, ওই ছাত্রছাত্রীদের কাছে টাকা পাবেন আরো। ও,
ওদের পড়াতাম তো, অনেক আছে ছেলে পেলে।
তো এখানে আপনার অনেক ছাত্রছাত্রীরা আসে এখানে, অনেক আসে, দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা বলে আপনার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, কথাবার্তা বলতে আমার ছেলের মেজর ছাত্র, কর্নেল রাজশাহী বাসের ভাইস চ্যান্সেলর আমার ছাত্র।
আর আপনার আজকে কি অবস্থা?
আর আমার আল্লাহ যেভাবে রাখে খুশি। আমি তো রোজা রাখতাম 12 মাস, ওই ছোলা খেয়ে থাকতাম, বা হয়তো 4 মাস ছোলা খেয়ে থাকলাম। আমি 4 দিন না খেয়ে থাকতে পারবেন না, 4 মাস ছোলা অনলি পর।
তাই? ওরে বাবা।
তারপরে ডালি ডালি খেলাম, আর 5 দিন 6 দিন পর রোজা করলাম, নবী তো আর 7 দিন পেটে পাথর ছিল, 5-6 দিন মধ্যে পানিও খাইনি আমি। আমি আল্লাহর পর ভরসা দেবেন আমাদেরকে অলমাইটি আল্লাহ, আল্লাহর পর তো সারা বাংলাদেশ ঘুরি। আর যারা মাদ্রাসা সিজদা দেয়, গাঁজা খায়, নামাজ না পড়ে, ওদের বুঝায়, বাবা তোমরা গাঁজা খেও না, নামাজটা পড়ো। আর যারা আনফিল অ্যাডাপ্ট, যারা মেয়েদের সঙ্গে দুর্ব্যবহার করে, এদের বোঝায়, বা তুমি বিয়ে করে নাও, বিদায় করো, খুব বৈধ কাজ করে না, ক্ষমতাটা একটা চরিত্র নষ্ট করো না, প্রলোভন দিয়ে টাকা দিয়ে চরিত্র নষ্ট করতে পারে, পায়ে ধরেছে, এভাবে করে চলি আর কি।
হুম। তা হ্যাঁ, আপনার কটা ছেলে?
আমার একটাই ছেলে এমবি পাস, খাজু মাছ বাজার করে অর্জনের ওই ফ্রিজ টিভি বিক্রি করে, তো ওর ওই ফ্রিজ বাকি নিয়ে গেছে, বাড়ি ওদের জিনে যায়, তারপরে আমার বাড়ি মাগুরা বিলাপ দিয়ে কয় লাখ টাকা জিনিস নিয়ে কান্নাকাটি করতেছে আর কি। বিলাপ হ্যাঁ, এখন খারাপ মানে এখন তবু চলে, আল্লাহ যেভাবে রাখে আমি রোজা রাখে।
ও, তা আপনার ছেলের অবস্থা এখন খারাপ।
আর বাড়ি এসে জিজ্ঞেস করে আমি খেয়েছি কিনা, আব্বা 10টা পর্যন্ত বসে 11টা পর্যন্ত, এই আব্বা এখন খাই, এই উঠবে আমার বৌমা, এই মা খাই, তাহলে আব্বা তুমি একশো উঠে খাবো। ওরা খুব খুশি হয়, একই থালে বসে আমি খাওয়া দাওয়া করি আর কি। আর হ্যাঁ সব সময়।
ছেলে বউ মানে একসঙ্গেই খাওয়া দাওয়া একভাবে।
আর এখন চলে যাবো, আর বাই চলে যাবো আর কি, এক বাই আসতেছে আর কি, আমি চলে যাবো, তার চলে যাবো, বাই বাই।
তা আপনি এখন সন্ধ্যা হয়ে গেলে চলে যাবেন বাসায়?
তা দোয়া করে আর কি, may Allah bless you and long live you.
I want to better life, many many thanks, a lot of thanks for you. And আমি ইংলিশ অনার্সে ছেলে পড়া, how wonder.
কি আপনি মাঝে মধ্যে ইংরেজি পারেন?
আমি 12 বছর বাংলায় কথা বলবো না। How wonder, কি কথা বলবো? আর হিন্দিতে, হিন্দি উর্দু क्या बात है, मकान कहाँ है, आप कहाँ पे, आप ভারত যাবো হিন্দি, পাকিস্তান যাবো উর্দুতে কথা বলবো, আমেরিকা যাবো ইংরেজি কথা, অনেক ভাষা জানে। তেজ ছাড়া এসাই বলে কি না পড়া তেজ ছাড়া এসাই।
আচ্ছা মুরব্বী, আমাদের দাদুর ছোট একটা ভিডিও নিলাম আপনাদের মাঝে, অবশ্যই এটা শেয়ার করে দেবেন সবার মাঝে, যাতে দাদুকে সবাই চিনুক।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং তিনি দীর্ঘদিন শিক্ষকতা করেছেন, আজকে তার অবস্থা দেখতে পাচ্ছেন, তিনি কোর্টের মাঠে বারান্দায় বসে বসে অবসর সময় কাটাচ্ছে।
28 বছর। এবং আপনি আর কথা বলছেন আপনার, এবং 28 বছর 28 টাকা নাই, নেই ফ্রি পড়াচ্ছে ছেলে মেয়ে।
হ্যাঁ, 28 বছর তিনি পড়াশুনো করাইছে অনেক ছাত্রছাত্রীর কাছে, কোনো টাকা পয়সা নেই, তিনি সব এই ধরনের কথাই বলছেন।
হ্যাঁ, পুরো ফ্রি,
তবে তার অবস্থা দেখে এখন
আল্লাহ রহমত বলে।
আল্লাহ ভালো জানে, তবে তার জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি দোয়া করবো।
তাহলে।